বিচ্ছেদে থাকা মানুষও শরণার্থী, ভালোবাসার নতুনপাঠে শাহরুখ। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে। চলুন দেখাই ডাঙ্কি মুভির বিস্তারিত আলোচনা Bartaman Samay বাংলায়। ডাঙ্কি শব্দের অর্থ বেআইনিভাবে অর্থাৎ বিনা ভিসায় এক দেশ থেকে অন্য দেশে যাওয়া। পাঞ্জাবের কয়েকজন যুবক যুবতী বল্লি, বুগ্গু, মনু, সুখী তাদের পরিবারের জন্য টাকা রোজগার করতে লন্ডনে যেতে চায়। তাদের স্বপ্নের সঙ্গে জুড়ে যান আরেক ব্যক্তি, হার্ডি। সেখান থেকে শুরু গল্প। উনিশশো পঁচানব্বই সালে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সেই আইকনিক সিন। লন্ডন ফিরে যাচ্ছেন প্রবাসী ভারতীয় রাজ। ট্রেন ছেড়ে দিয়েছে, বিয়ের লেহেঙ্গায় স্টেশনেই রয়ে গেছেন প্রেমিকা সিমরান। তার হাত চেপে ধরে রেখেছেন বাবা, পাশে তার হবু বর। আচমকাই এত প্রেম দেখে মন বিগলিত বাবার। বললেন, যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি।
जा, जी ले अपनी जिंदगी।
হল ফেটে পড়ল সিটিতে। পাঞ্জাবে কার্যত বিয়ের মণ্ডপ থেকে কনেকে নিয়ে গেলেন প্রবাসী ভারতীয় রাজ। কাটু দু হাজার তেইশ, রাজকুমার হিরানির ছবি ডাঙ্কির দৃশ্য। পাঠানকোটে ঘোড়ায় বসে হরদয়াল সিং ধিলো প্রবাসী ভারতীয় প্রেমিকের সঙ্গে পালালো তার হবু কনে। সারা পাঠানকোটে আজীবনের জন্য হাসির পাত্র হয়ে রয়ে গেলেন হার্ডি। একই ঘটনা ঘটেছে পাঞ্জাবের লান্তুর সুখীর জীবনেও। কেন বারবার প্রেমিকাকে নিয়ে চলে যায় প্রবাসীরা, প্রশ্ন তুলেছেন শাহরুখ তথা পর্দার রাজ ও হরদয়াল সিং ধিলো। যে রাজ সিমরানের প্রেমকে আদর্শ মেনে চলল কয়েকটা জেনারেশন, চোখে আঙুল দিয়ে সেই প্রেমের অপর পিঠও দেখিয়ে দিলেন কিং অফ রোম্যান্স। অন্য আরেক দৃশ্যে শাহরুখই আবার অ্যাংরি ইয়ং ম্যানের সেই জনপ্রিয় সংলাপ মর্দ কো দর্দ নেহি হোতা ভেঙে দিয়ে বলছেন মর্দ কো ভি দর্দ হোতা হ্যায়।
ये ले पेन किलर। मर्द को दर्द नहीं होता। ले ले भाई।
পাঠান জওয়ানের কড়া অ্যাকশনের পর পুরনো ইমেজে ফিরেছেন শাহরুখ। রোম্যান্টিক দৃশ্যে তিনি প্রমাণ করে দিয়েছেন কেন তিনি কিং অফ রোম্যান্স। ছবির মূল বিষয় যে শরণার্থী সমস্যা, তা ছবির নাম থেকেই স্পষ্ট। ডাঙ্কি শব্দের অর্থ বেআইনিভাবে অর্থাৎ বিনা ভিসায় এক দেশ থেকে অন্য দেশে যাওয়া। এই ছবিতে পাঞ্জাবের কয়েকজন যুবক যুবতী বল্লি, বুগ্গু, মনু, সুখী তাদের পরিবারের জন্য টাকা রোজগার করতে লন্ডনে যেতে চায়। অন্যদিকে একজনকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হন হার্ডি, যিনি একজন সেনা। কিন্তু লন্তুতে এসে এক মৃত ব্যক্তির ঋণ মেটাতেও মনুর প্রেমে পড়ে হার্ডিও সামিল হয়ে যায় সেই জার্নিতে। এখান থেকে শুরু হয় তাদের ডাঙ্কি মারার জার্নি। যারা একদিন যে কোনো উপায়ে দেশ ছাড়তে চেয়েছিলেন, পঁচিশ বছর পর দেখা যায় তারাই ফিরতে চাইছেন দেশে। সিনেমার ভাষায় হালকা মেজাজেই অভিবাসনের মতো গুরুতর সমস্যার আইনি ও বাস্তব জটিলতা তুলে ধরেছেন পরিচালক রাজকুমার হিরানি। পরোক্ষভাবে বুঝিয়েছেন এর ভালো ও মন্দ দিক। প্রেমের গল্পের প্রেক্ষাপটে অভিবাসনের মাধ্যমে কোথাও যেন তুলে ধরেছেন ভারতের আর্থসামাজিক অবস্থা। চ্যালেঞ্জ জানিয়েছেন দেশপ্রেম, এমনকি মাতৃভাষাকেও।
এই ছবির মুখ্য চরিত্র হার্ডি তথা শাহরুখ খান আবারও প্রমাণ করেছেন শুধু পাঠান বা জওয়ানের মতো অ্যাকশন নয়, অভিব্যক্তি, অভিনয়েও তিনি ছক্কা হাঁকাতে পারেন। ছবি জুড়ে তিনি হাসিয়েছেন, আবার কোনো দৃশ্যে অজান্তেই দর্শকের গাল বেয়ে নেমে এসেছে অশ্রু। তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন তাপসি যে চরিত্রে অভিনয় করেছেন সেরকম চরিত্র আগে দেখেছে ভারতীয় সিনেমার দর্শক। তবে অভিনয়ের কোনো সুযোগ ছাড়েননি তাপসি। স্ক্রিন জুড়ে যখন শাহরুখের মতো মেগাস্টার রয়েছেন তখন কিন্তু তার পাশে একটু ম্রিয়মাণ হয়ে যাননি ভিকি। তাপসি বা এই ছবির আরও দুই অভিনেতা বিক্রম কোচর, অনিল গ্রোভার। শিক্ষকের চরিত্রে বোমান ইরানি মনে করিয়ে দেন থ্রি ইডিয়টসের ভাইরাসের কথা। তবে বিশেষ অতিথি হয়েও শুধুমাত্র অভিনয় ক্ষমতার জেরে এই ছবির অন্যতম পাওনা সুখির চরিত্রে ভিকি কৌশল। ছোট চরিত্র কিভাবে দর্শকের মন জয় করা যায় তা শিখিয়ে দিলেন ভিকি। রাজকুমার হিরানি, অভিজাত যোশী, কনিকা ধিলোর লেখা গল্পে কোনো খুঁত নেই, কিন্তু সেই গল্পকে পর্দায় তুলে ধরার সময় আরও একটু বিশেষ নজরের প্রয়োজন ছিল। রাজু হিরানির ছবি তৈরির ক্রাফট এই ছবির অন্যতম পাওনা। প্রোডাকশন ডিজাইন, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং পুরো ছবিতে গানের ব্যবহার ছিল রাজকুমারোচিত। প্রীতমের সুরে ঘরে ফেরার গানে চোখে জল আনবে সোনু নিগমের কণ্ঠ। ট্রেলারেই স্পষ্ট ছিল যে এই ছবিতে দুটো সময় দেখানো হবে, সেই মতোই এই ছবিতে পঁচিশ বছরের যে সফর দেখানো হয়েছে তাতে চরিত্ররা প্রয়োজনের তুলনায় যেন একটু বেশি বৃদ্ধ হয়ে গেছেন। ছবির বেশ কিছু দৃশ্যে আপনার মনে পড়ে যাবে শাহরুখের ডিডিএলজি ও বীরজারা ছবির কথা। হাসি, কান্না, মজা, দুঃখ, কষ্ট, অভিমান, প্রেম, বিচ্ছেদের মিশেল শাহরুখের ডাঙ্কি। কিন্তু কোথাও যেন এক সুতোয় বাধা হলো না সবকিছুকে। সংলাপে হাসির রোল ওঠার কথা থাকলেও কোথাও যেন কমিক টাইপিংয়ে রয়ে গেল সমস্যা। শাহরুখ কিং অফ রোম্যান্স হলেও তাপসির সঙ্গে রসায়নে থেকে গেল কিছু ফাঁক, কিছু খামতি থাকলেও তা ছাপিয়ে গেছে ডাঙ্কি। শরণার্থী সমস্যার সঙ্গে পরিচালক রাজকুমার হিরানি যেভাবে মিশিয়েছেন প্রেমকে, তার জন্য কোনো তারিফই যথেষ্ট নয়। বিশ্বের অন্যতম সংকটকে সরলভাবে তিনি মিশিয়ে দিয়েছেন ব্যক্তি হার্ডির সঙ্গে। মোহ কেটে গেলে যেভাবে মানুষ ভালোবাসার কাছে ফেরে, ঠিক সেভাবেই একটা সময়ের পর দেশের কাছে ফিরতে মরিয়া হয়ে ওঠে শরণার্থীও। শাহরুখের মাধ্যমে রাজু হিরানি বুঝিয়েছেন শুধু এক দেশ থেকে অন্য দেশে গিয়েই মানুষ শরণার্থী হয়ে ওঠে না, প্রেম থেকে দূরে গিয়েও মানুষ শরণার্থী হয়ে ওঠে। ভালোবাসাহীন হয়ে বাঁচাও আসলে শরণার্থী হয়েই থাকা, বুঝিয়ে দিলেন শাহরুখ খান ও রাজকুমার হিরানি জুটি।